যতটুকু উঠায় আর একটা ততটুকু গাড়ে।
কি?
না না, শুনছেন কথা ভাই?
আরে বিশাল size Nazim, very good very good. ও ভাই, একটা চায়ের দাম 200 টাকা।
একটা চার দাম 200 টাকা।
ও ভাই, একটা জাতি নামাজ দিয়ে পাওয়া যাবে?
না সেরে
হ্যাঁ, তাও পাওয়া যাবে না। এই হচ্ছে পুতনির চক। আমরা নামলাম এই চরে, আমরা একটু ঘুরবো, ঘুরে বেড়াবো। সুন্দরবনের দক্ষিণের ছোট্ট একটি দ্বীপ পুতনি, সেখান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আশরাফ, এই জায়গাটা কেমন লাগতেছে?
এখানে তো এইরকম একদিন আধ দিনের জন্য এরকম বড় বড় নৌকা নিয়ে আসলে হবে না, ছোট নৌকা নিয়ে আসতে হবে, এখানে থাকতে হবে 7 দিন।
হ্যাঁ, ছোট নৌকা নিয়ে আসতে হবে। আমরা যখন এই ডাকাতদের সাথে দেখা করতে আসতাম, খুব হয়রান হয়ে গেলে এখানে 1-2 দিন রেস্ট নিতাম এসে। হ্যাঁ, এই পুতনির দ্বীপ।
আমাকে নিয়ে ওই পাশে গেছে, বলতেছে, আমি বললাম যে ভাই বাঘ, বললে যে মানুষ তো দুইজন, বাঘ তো দুইজনকে খাবে না।
হ্যাঁ
মনে করবা যে অপশন যে যে আছি আমরা দুজনের মধ্যে, মনে মনে প্রত্যেকের ভাবতে হবে যে আমাকে বাঘে ধরবে না, ধরলে পাশেরটা ধরবে।
হ্যাঁ, তাহলে কিন্তু যখন টাইম আসে তখন মনে হয় যে আল্লাহ আমাকেই মনে হয় ধরবে।
কি করা আছে, আল্লাহর হুকুম থাকলে তো হবে।
সেটাই। ভাটা হচ্ছে আমাদের মাছ ধরার টাইম আরো পরে। অনেকেই বলেন এই চরে বাঘ নেই, সে কারণে এখানে নামলেই একরকমের নিরাপদ নিরাপদ অনুভব হয়। তবে একবার আমরা বাঘের পায়ের ছাপ দেখেছিলাম এখানে।
অসম্ভব সুন্দর, আমরা ঘুরে দেখাবো।
কি মাছ বাঁধতেছে? খাচ্ছে? শুরু হয়ে গেছে। সাবাস সাবাস। ও জনি তাহলে উদ্বোধন করলো। আরো বড় বড়, আরো বড় বড় দাঁতিনা পাওয়া যাবে। ঠিক আছে, এখানে এই খাল দিয়ে ওঠানামা করে মাছ।
ওই যে এত এত দূরে হিট না নাজিম।
কি নাজিম খাচ্ছে? ও ভাই, মাছ পাওয়া শুরু হয়েছে। মাছ পাচ্ছে? আরে তাড়াতাড়ি তুলে ফেলতে হবে, সাই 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 করে। দাঁতিনা, আরে বিশাল size Nazim, very good very good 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 good. এই মাছই তো খুঁজতেছি। তাহলে এক বেলার মাছ ধরতে হবে আমাদের এখন কাজে। হ্যাঁ, উঠবে উঠবে।
আরে ভাই, এটা ছাড়াই নিতে হবে না।
এই অঞ্চলের নদী, খালে এবং সমুদ্রে প্রচুর মাছ, কিন্তু জেলেদের এখানে মাছ ধরার অনুমতি নেই। তাই এই অঞ্চলে আসলে বড়শি ফেললেই মাছ হয়, জাল ফেললেও মাছ পাওয়া যায়।
আহা,
যাই হোক, যেটি বলছিলাম যে এই জায়গায় বাঘ নেই বলা হয়, কিন্তু আমরা নিজেরা বাঘের পায়ের ছাপ একবার দেখেছিলাম। অসংখ্যবার এখানে এসেছি, বেশিরভাগ সময় এই জায়গাটিকে বেশ নিরাপদই মনে হয়েছে। তার চেয়ে বড় কথা, সাগরের মাঝখানের এই দ্বীপটি অসম্ভব সুন্দর একটি জায়গা। এগুলো সব সাগর থেকে উঠে আসছে। এখানে কেওড়া আছে, গোলপাতার ইয়ে কি নাম, ইয়ের ফল আছে, এগুলো যে জাহাজ টাহাজ থেকে ফেলে দিছে ওটা চলে আসছে। কিন্তু বিভিন্ন গাছের বীজ এই জোয়ারে উঠে যায়। একবার এই নেমেই বাঘের পায়ের পাড়া পাইছিলাম, ওই যে ওইখানে। ও বিরাট বৈশাখ এক একজন। ভাই আপনি জিয়ায় রাখছেন মাছ?
বসি তো টাতি টাতি নিয়ে পানি দিচ্ছি,
ভাই পানি দিচ্ছি।
আমরা মারি না, খাওয়ার সময় মারবো না, যেটা খাবো
ওরে বাবা,
জলে জলে থাকবে, জলে নাকি ভাই?
খাওয়ার সময় মারবো না, যেটা।
দ্বীপটিতে নেমেই লম্বা একটি হাঁটা দিয়ে ক্লান্ত সবাই।
আমরা একটু বিরতি নিলাম। আসলে জোয়ার ভাটার এমন সময় যে ওই সময়টা মিলাই আমাদের মাছ ধরতে হবে। ভাই কি লাগবে?
ভাই কিছু বানাচ্ছেন নাকি?
ও ভাই একটা চায়ের দাম
একটা চার দাম 200 টাকা, 200
200 টাকা।
কম হইলে হবে না,
মাছ কয় কেজি না হলে
কাপ কি ভরা দিবেন না?
তিন ভাগের এক ভাগ। দেওয়া বিস্কিট খাই, বিস্কিট
মাপেও কম দামেও বেশি।
কি হবে না ভাই? মাছ দিয়ে এক্সচেঞ্জ হবে না?
ইচ্ছে হইলে আপনি খান, ইচ্ছে হইলে খান, না সেরে বাদ
ভাই একটা জাতি মাছ দিয়ে পাওয়া যাবে?
না।
হ্যাঁ, তাও পাওয়া যাবে না।
কয় কেজি চিংড়ি? আপনি ভালো ম্যানেজার ছিলেন, গত বছর আমরা 1 কেজি দিয়ে একটা করে চা
200 টাকার বদলে কি দিলে আপনি মানবেন এক কাপ চা ভাইয়ের জন্য?
হ্যাঁ,
ওই ব্যাগটা ভরে মাছ দিবে।
আমি বলছি 200 টাকার, তার মানে আমরা সারাদিন যা ধরবো সব নিয়ে যাবেন এক কাপ চার জন্য।
ব্যাগ ভরে মাছ, ব্যাগ ভরে মাছ দিয়ে বাকি বাকি
আপনাকেও খাই দেবো।
খাই দিবে।
গাছের লগে বান্ধা হোক এই রোদের মধ্যে কে পানিও দিবেন না, কিছু দেবেন না, কে সহযোগিতা করবেন না, 2 ঘন্টা এমনি পড়ে থাক।
ভাই আপনার যা লাগে সবই দেওয়া হবে, বুঝছেন? আগে চা খাওয়ান।
পুতনির দ্বীপে বেশ কিছুটা সময় কাটানোর ইচ্ছা আমাদের। এখান থেকে আপাতত পরের জোয়ার না আসা পর্যন্ত আমরা নড়ছি না। এখানকার সৌন্দর্য উপভোগ করব, সময় কাটাবো এবং এই সময়ের মধ্যে যাতে চায়ের বিরতি নেওয়া যায় তার সব ব্যবস্থাই রেখেছিলেন সর্দার।
যাক, আমার চা আমি পেয়ে গেছি।
আজকে এই চরে এই পুরো দিন কাটাবো আমরা। খাই। এই যে বন দেখছেন, মূলত গরান বন, এবং এর ভিতরে প্রচুর কেউটে সাপ আছে শুনছি। ভিতরে বন্য শুকর আছে, হরিণ আছে। এই চরে আমি ইঁদুর দেখছি, পাখি তো আছে নানা রকমের। গভীর কোনো বড় খাল নাই এখানে, খাল যেটা ভাটায় পুরোপুরি শুকায় যায়, ওই সামনে যে খালটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আরপাঙ্গাশিয়ার পশ্চিম পাশ, এর উল্টো পাশে আছে হচ্ছে মান্দারবাড়িয়া, বেহালা, কয়লা, মাইটে, তালতলি, এইসব খাল আর কি। পুষ্পকাঠি হয়ে একেবারে অনেক বড় এলাকা আসলে। এবং আরও দক্ষিণে গেলে, দক্ষিণ পশ্চিমে গেলে সেটা হচ্ছে আপনার তালপট্টি আছে, হলদেবুনিয়া আছে, সেটা রায়মঙ্গল নদী, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত। সাগরে এখন ভাটা হচ্ছে, অন্যদিকে উত্তরা বাতাস হচ্ছে, সব মিলিয়ে দারুণ এক সময় যাচ্ছে আমাদের। আমরা একটা লম্বা হাঁটা দিব এখন সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য এবং ছোট্ট এই দ্বীপটি কি করে সুন্দরবন হয়ে উঠছে সেটি দেখতে দেখতে এগিয়ে যাব পূর্ব দিকে।
বাঘ উঠে গেছে চরে। ভাই আমরা হাঁটবো কোন দিক দিয়ে? এই দিক দিয়ে মারবো না খালটা?
আরে মারবো তো, খালেই তো যাচ্ছে।
এই বাম দিয়ে যাই,
ওই কারা, ওই কারা? ও এত গরম।
এটা হচ্ছে গরানের বন।
কিন্তু নতুন হচ্ছে
এই যে হরিণ হাঁটছে ভিতর দিয়ে, এই যে কত হরিণের পায়ের ছাপ। তারপরে এটা হচ্ছে এই যে বন্য শুকরে গুতাইছে। এটা গরান বন। এটা ওই জোয়ারে জোয়ারে বীজ ভেসে আসে, এসে পড়ে, পড়ার পর পরিবেশ পেলে গজায়। গজানোর পরে যদি এই ল্যান্ডটা যদি টিকে যায় এবং পরিবেশ যদি ঠিক থাকে তখন এখানে বন গজায়। এটাই হচ্ছে মানে সুন্দরবনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রসেসেই পুরো সুন্দরবন।
ন্যাচারাল।
এই জোয়ার ভাটায় জোয়ারে জোয়ারে বীজ উঠে যায় চরে, ভাটায় নেমে যায়, বীজগুলো আটকায় যায় কাদার উপরে। এটা একটা বিশাল বন হবে যদি এটা টিকে যায়, ভেঙে না যায় আর কি। হরিণের পায়ের ছাপ, ওরা ঘুরে বেড়ায় এখানে। সামনে খালে চলে আসছি আমরা। ভাই খালের কি অবস্থা বেলায়েত ভাই?
যাই আমরা, কাদা শুরু হয়ে গেছে আমাদের। কোনটা?
সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য ভীষণ অদ্ভুত এবং এখানকার যে বাস্তুসংস্থান অর্থাৎ ইকোসিস্টেম ভীষণ মজবুত। এত ঝড়ঝঞ্ঝা, এত প্রতিকূলতা, তারপরেও এখানে কি করে বনগুলো গজিয়ে ওঠে, বনগুলো বড় হয়, বিস্তীর্ণ চরে তৈরি হয় এই সুন্দরবন।
শুয়োর।
সুন্দরবনের সব রকমের গাছপালা গড়ে ওঠে, বন্যপ্রাণীরা এসে ভিড় করে, অদ্ভুতভাবে সব কিছু ঘটে।
শামুক একেবারে গাছের আগে উঠে গেছে। জোয়ারের সময় আগে উঠে গেছে। কি গভীর বন।
জঙ্গলের যে কাদা, বিশেষ করে খাল এবং খালের দুই পাশের যেই সুন্দর দেখতে জায়গাগুলো, সেগুলো আসলে কাদায় ভরা থাকে এবং সেই কাদায় হাঁটতে গেলে রীতিমতো হিমশিম খেতে হয়। আমরা যারা সুন্দরবনের মানুষ নই তাদের জন্য তো এটি ভয়ঙ্কর একটি ব্যাপার। যাই হোক, তবুও আমরা এগিয়ে চলছি পায়ে হেঁটে।
সমস্যা নাই, ঠিক আছে।
স্যান্ডেল পরে আটবি।
ও ভাই, ও ভাই, আপনার বন্ধুদের ভিতরে একজন সরল বন্ধু আছে, তা তো বলেন নাই।
এই যে
একজন সরল বন্ধু আছে।
ঠিক আছে।
আমি ভাবলাম এত ট্রেনিং ট্রেনিং আছে, দেখি একটু চেষ্টা করি।
এটা কার ঘর? কাঁকড়া?
আছে
কাঁকড়ার ঘর না নাকি কাইন মাছ?
কাকড়া।
বাটাং বাটাং বাটাং।
এদিক দিয়ে আসবে এরকম কোনো গ্যারান্টি নাই,
ওই যে, ওই যে,
মামুন লাঠি লয়ে লিছে ভাই। মামা, বাঘ মামারে দেখছো?
থাবড়া এসে যেতে।
Very good, very good. ও এনে
প্রেম কাদা আই চড়ে যাচ্ছি ভাই, প্রেম কাদা
কিরম হলো? ওই যে ক্যামেরার ব্যাগ যে রেখে আসছিলা, হ্যাঁ হ্যাঁ, শাস্তি পাইছো?
লঙ্কা খেয়ে এসে শাস্তি পেলাম, অপরাধ করছি শাস্তি হয়েছে।
হ্যাঁ,
এমনিতে দেখতে মনে হয় সামনেই সেই খাল, যেখানে আমরা জাল ফেলবো, কিন্তু অন্তত আধা ঘন্টা হেঁটে ফেলেছি আমরা।
এই কথা বলেন না, দেখি মাছ থাকলে চলে যাবে।
এই জায়গাটাই
ভাটা অনেকটা হয়ে গেছে, এই শামুক ঝিনুকরা আটকে আছে, আবার যখন জোয়ার আসবে তারা আবারও নেমে যাবে নদীতে।
এই তৌহিদটা কোন সময়গুলো করবে, বিশাল টাকা খাবে।
ভাই কি পাইছেন কিছু?
এই ছোট নালার মাঝখানে মুখেরটা চিংড়ি মাছ পাওয়া যেত।
চিংড়ি, বাইলে মাছ।
পানি টান দিলে বাঁধবে না জমের বাদে।
ভাই কি পরিমাণ পোনা মাছ আছে, এগুলো ছেড়ে দিতে হবে। দেখছেন জালে এমনি বেঁধে উঠছে। চিংড়ি মাছগুলো রাখতে হবে।
এটা কি টাকি নাকি ভাই? সাগর ওটা কি হয় না?
বেলা বেলা
এই যে
এই যে বাইলে মাছ গেল, মাছ গেল একটা।
ভাই ভাই চকচক
ভাই চোখে কি দেখতে?
এই রে এই মাছ
ওটা গুলো ইয়ে, এটা হচ্ছে ইয়ে
নুন দিবে,
মেনু মেনু মার্চ কিবার।
মেনু মাছ।
হ্যাঁ
মেনু মাছ আমার পায়ের উপরে।
ওই জায়গায় মাছ আছে, এই জায়গায় মাছ।
ওই যে একটা চিংড়ি।
রিবস
প্রচুর
যাও সর্দার তাড়াতাড়ি,
এই চিংড়ি
আসতেছে। এই
তোমার চা
বাঁধবে বুঝলেন,
চিংড়ি, এই যে চিংড়ি, হ্যাঁ চিংড়ি
শেষ।
এই চিংড়ি বাঁধবে।
আছে। এই
ওই যে একটা, ওই একটা।
আজকে কিন্তু চিংড়ি নিয়ে পারবো না আমরা, এই ব্যাগে হবে না।
এইটা বাইলে বাইলে বাইলে
চিংড়ি তো খাইতে হবে।
বাইলে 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 বাইলে, সাবাস।
কৈরি বাইলের নাম
কি বাইলে?
কৈরি বাইলে, সুন্দর চেহারা,
ভূত বাইলে নিতে হবে, ভূত বাইলে।
শয়তান বাইলে।
মাছ রয়েছে, মাছ
সুন্দরবনের মানুষেরা এই কাদা এবং পানিতে অবলীলায় হেঁটে বেড়াতে পারেন, সমস্ত কাজ করতে পারেন, কিন্তু আমাদের শুধু হাঁটাচলা করতেই যান বের হয়ে যায়।
হাঁট হাঁট হাঁট। এক হাঁটু পর্যন্ত গেড়ে গেছি আমি।
জঙ্গলের এই কাদাকে সুন্দরবনের মানুষেরা বলেন প্রেম কাদা, মানে লাগলে ছুটতে চায় না।
আমরা বড়শি ফেলবো হচ্ছে শেষ ভাটায় প্রথম জোয়ারে।
বাটায়
পাগল হয়ে গেলাম কাদার মধ্যে হাঁটতে হাঁটতে ভাই। পাশে মাছ উঠছে। ও
পাঁচটা
এই তো সুন্দর সাইজ ভাই। ঠিক আছে, বড় ফাঁসে ভালো হয়েছে, একদম গুড়ি গুড়ি পাশে আর ধরা লাগতেছে না আমাদের।
ধৈর্য হারাই ফেলতেছেন, তা কি করবো?
সবচেয়ে বেশি ধৈর্য হারা হয়েছে আমাদের আশরাফ ভাই।
ওই আরেকটা আছে, এই আরেকটা আছে ভিতরে,
এনে এনে
বেলায়েত ভাই, এর চাইতে বেশি আমি ধরছি।
ভিতরে ভিতরে।
ওটা পাওয়া যাবে না, পাওয়া যাবে না। হ্যাঁ ওই তলে। এই যে একসাথে চারটা মাছ।
গাছের উপরে ঘুমাই 1 ঘন্টা।
ও
মাছ থাকতো তো জানতো।
হ্যাঁ, এই মাছ করতে হবে তো। এই জালে নাকি পাঁচশো মাছ হচ্ছে না?
সে তো খালি কলসি বাজে বেশি।
হুম
এই যে পাইছে, এই যে এই যে এই যে।
হুম, বাহ বাহ বাহ, তাই তো। আমাদের বেলায়েত সর্দার পা ভেঙেছিলেন, তারপর দীর্ঘ সময় তার পা ঠিক করার পেছনে গেছে, অপারেশন হয়েছে এবং এখন বেশ ভালোই হাঁটতে পারেন, বলতে গেলে রীতিমতো দৌড়ান।
হ্যাঁ, মৎস্য নাই,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এর মানে হচ্ছে
কি
একটা যতটুকু ওঠায় আর একটা ততটুকু গাড়ে।
এই কি
না না,
এরকম কোন ইচ্ছা হচ্ছে কেন? আমি হাসতেছি, আমার নিজেরও একই অবস্থা। মা,
ইচ্ছা করে কাদায় যাবে কেউ? শুনছেন কথা ভাই?
এক হাঁটু কাদা পার হয়ে যখন বালির উপর আসলাম তখন মনে হলো হাঁপ ছেড়ে বাঁচলাম আমরা সবাই। আসলে বনের এই সুন্দর দৃশ্য যেটি দূর থেকে দেখা যায়, ওখানে নামলে বিষয়টি অত সুন্দর থাকে না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।